আল্লাহ তিনটা কথা আমাকে বুঝাইয়া দিছে হাদিসে কুৎসির ভিতরে আছে আল্লাহ বলে লাউ আমার তুল আর্দা লাক্তাল আত বাতনিহা বেশি কিছু লাগবে না আমি জমিন রে হুকুম দিব সবাইকে পেটের ভিতরে নিয়ে আসবে লাউ আমার তুল বাহারালা আগরা কাত কারিহা তোমরা কি জানো আমেরিকা কোথায় দুই দিকে কি দুই দিকে একদিকে আটলান্টিক আরেক দিকে কী সাগর প্রশান্ত মহাসাগর প্যান প্যাসিফিক দিয়ে হইতে আট ঘন্টা লাগে কয় ঘন্টা কয় ঘন্টা প্যান প্যাসিফিক হইতে আট ঘন্টা লাগে টোকিও টু লস এঞ্জেলিস আট ঘন্টা লাগে হইতে আর আটলান্টিক পাড়ি তো আট ঘন্টা লাগে কয় ঘন্টা কয় ঘন্টা সমুদ্রকে হুকুম দিতে দেরি প্যাটে নিতে দেরি করবে না আল্লাহ বলে লাউ আমার তুল বাহরাল আগ্রা কাতকাফি কারি হা ফেরেস্তাকে হুকুম দিতে দেরি সাইজ করতে দেরি করবে না সাইজ আমি কিতাব দেখা বলতেছি না চোখে দেখা বলতেছি দুনিয়াতে যত জাতিকে আল্লাহ সাইজ করছেন আমার হাতের করে গুনতে হবে কোনটা বাদ আছে কিনা বাকি সব আমার দুই চোখে দেখা শেষ এই জন্য আমার ভিতরে অন্য জিনিস কাজ করে কেননা আমি চোখে দেখছি আর আরেকজনে কিতাব পড়ছে সমান হম হম কোরআনে যত ধ্বংস স্তূপ আছে সব আমার চোখে দেখা শেষ আমি ষাট ফিট আলা ষাট হাত লম্বা একশো বিশ ফিট ওয়ালা কমে আদের মাথার খুলিও দেখছি মাথার খুলিটা এখনো রাখা আছে আমি দুই চোখ দিয়ে দেখা ওদের এলাকা দেখা আমাকে বুঝিতে হবে না এই জন্য আমি আপনাদের পায়ে ধরে বলি আসেন আমরা সারা দিন আল্লাহর কাছে তবা করি আর পাঁচ অক্ত নামাজ পড়ি আর আল্লাহর কাছে দোয়া করি রব্বে কাবার কসম আল্লাহ মুসলমানের হাত কালো করতে চান না বাংলা একটা কথা বলে মশা মেরে হাত কালো করার ইচ্ছা ছিল না সুযোগ পেলে কামড় মারে শান্তি আমায় দিল না আল্লাহ মশা মেরা মুসলমানের হাত কালো করার ইচ্ছা রাখেন না আল্লাহ নিজে লড়বে নিজে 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 আল্লাহর কাছে ডিফেন্সের অভাব নাই আল্লাহ আমাদেরকে দিয়ে লড়াবে না লড়াবে না আল্লাহ বদরে বইলা দিছেন। বন্ধুকে বলছে আপনি মারেন না আমরা মারছি এখানে দুইটা প্রশ্ন আসে একটা প্রশ্ন আসে গরম এই রমজান এত দূর মদিনার মদিনার্থ আমাদেরকে বদরে কেন নিয়ে আসলেন আপনি মারছেন আপনি মেরে দিতেন আমরা বাড়িতে থাকতাম রোজা রাখতাম রমজান মাস একদিকে গরম আবার রোজা এটাও তো ছেঁড়া দিছি রোজা ওই মাসে রোজা রাখ ওই কয়েকদিন রোজা রাখা হয় নাই আমি কেন আনলেন তাহলে বন্ধু আপনি না আসলে খেলা জমবো না আপনারে খেলা জমানের জন্য আছে কি খেলা কি কামারে ডাকলি কে লেগা কয়েক ডাকসি কে লেগা দেহি তোর শক্তি কতটুকু হম লেগি তো ডাকে না বুঝেইতে পারি না তোমার আরেকটা জবাব দিছে আল্লাহ যে আপনাকে ডাকছি কেন জানেন দর্শক না হইলে খেলতে ভালো লাগবে না খেলবো তো আমরাই কিন্তু দর্শক তো লাগবো আপনার দর্শক হিসাবে নিয়ে আসে আপনি দেখতে থাকেন আমরা খেলতে খেলবে আল্লাহ হার যুগে আল্লাহ খেলছে এখনো আল্লাহ খেলবে কিন্তু শর্ত হইল আমাকে তবা করে ফিরে আসতে হবে মুসলমান হিসাবে পরিচয় দিতে হবে যে বাস্তবিক আমি মুসলমান বাস্তবিক আমি নবীর উম্মত এই পরিচয় যদি দিতে পারি রব্যে কাবার কসম হইতে পারে আজকে এই মজমা যদি মনের থেকে তওবা করে থাকে আমি তো বলতেছি রাগ হই না আমি আপনাদেরকে উত্তেজিত করতে চাইতেছি আমি বলি আজকে কয় মাস যুদ্ধ চলতেছে ফিলিস্তিনে কয় মাস কয় মাস অষ্টম মাস চলতেছে কত আট মাস চলতেছে এইখানের একজন আমাকে বলেন যে ফিলিস্তিনের জন্য আপনি দুই রাখা সালাতুল হাজত পড়ছেন একজন বলেন যে আমি ফিলিস্তিনের জন্য দুই রাখা সালাতুল হাজত পড়ছি একজন পাইলাম কেননা দুইজন তিনজন এই পাঁচ ছজন হয়েছে আর কি আর বেশি না অথচ হুকুম ছিল অস্তাইনু বিশ্বরী ও সালা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি দুই রাত করে নামাজ পড়া শেষ দা যায়া বলতো আল্লাহ তুমি না হুকুম দিস তোমার কাছে সাহায্য চাওয়ার জন্য নামাজ দিয়া আল্লাহ আমারা কোথায় ফিলিস্তিন কোথায় ফিলিস্তিন পর্যন্ত আমাদের মধ্যে কতগুলা দেশ পার হইয়া যেতে হবে কতগুলা সমুদ্র পার হইয়া যেতে হবে আমরা ওইখানে যাই তো যাই কি করা। আমি কিন্তু তোমার কদমে আয়া করছি তুমি সাহায্য করো করছেন হুম কি করছেন একজন যুবকও তো হাত গেছে। আচ্ছা বাদ দেন আজ পর্যন্ত ফিলিস্তিনের জন্য দুই টাকা সৎকার করছেন মাসাল্লাহ এডি কইরা থাকতে পারে এরা মনে হয় আড়াই হাজারে আমার ওয়াজ শুরু শুরুতে শুনছে যুদ্ধ যখন লাগছে তখন মনে হয় আমি আড়াই হাজারে মনে হয় পঞ্চাশটা ওয়াজে বলছি যে তুমি যাইতে পারো না দুটাকা টাকা সৎকা করো এরা মনে হয় ওইখানে শুনছে তারপরে দুটাকা টাকা করছে বাকি মজমা করে নাই আমাদের তো দুটাকা টাকা করা দরকার ছিল হাদিসে তো আছে আর সৎকা তো তার উদ্দুল বালা সৎকা বিপদকে দূর দূর করে আমি দুটাকা টাকা করা করে বলতাম আল্লাহ আমি কিন্তু দুটাকায় সৎকা করলাম ফিলিস্তিনের জন্য আপনি কিন্তু বিপদটা দূর করে দেন আপনার বন্ধু না বলছে সৎকা করলে নাকি বিপদ দূর হয় আপনি জানেন না আমরা কোথায় ফিলিস্তিন কোথায় আমরা মন চাইলেও যাবো তো কইরা যাওয়ার তো কোনো স্কোপ নাই কোনো সুযোগ নাই বিদায় আমি সৎকা করলাম আমরা তো সৎকা করিনি উচিত ছিল কি ছিল না হ্যাঁ হ্যাঁ তাহলে আপনি খালি চিল্লেই লিব। না কামও করতেইব তাহলে আজকের টিকা নিয়াত করেন যতদিন যুদ্ধ শেষ না হবে আমি ডেলি দুই কে পড়বেন দেখি মনের টিকা বলেন কিন্তু যে যতদিন যুদ্ধ বন্ধের খবর না পাব ততদিন আমি দুই রকাত আর যদি না পড়তে পারি এক টাকা হইল ডেলি সৎকা করব পারবেন এটা তো সহজ এক টাকা ফিলিস্তিনের নামে সৎকা করেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন বমা আলাইনা ইল্লাল বেলা গোয়া করমু হুম আল্লাহুম্মা লাকাল হামদু কমা ইয়ামাগিলি জালালি ওয়া আযীমি সুলতানি আয় আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব শেষ আল্লাহ আজকে চাইতেই চাইছিলাম না কেননা প্রথমেই বুঝা ফেলছি এই মজমা কবুল হওয়ার কথা ছিল রোডে হওয়ার কথা ছিল ময়দানে আপনি নিয়ে আসছেন আপনার ঘরে এটা দিয়েই বসতেছিলাম যে এই মজমা কবুল হয়ে গেছে কবুল যেটা হয়ে যায় ওইখানে আবার হাত পাতব বক্তি করা তারপরও সবাই বলতেছে হাত পাইতেই ফেললাম মালিক কিন্তু কোথায় বসে হাত পাতলাম এটাও তো দেখেন কাদেরকে নিয়ে হাত পাতলাম এটাও দেখেন কোন সময় হাত পাতলাম এটাও দেখেন শুধু সামনে যারা আসে তারা না মসজিদের ভিতরে যারা আছে তারা না বাহিরও মানুষ ভরা আল্লাহ আমার মন বলে অন্তরালেও মাবুল হাত উঠায় বসে আছে যুবক হাত উঠায় বসে আছে যুবতীও হাত উঠায় বসে আছে ছোট হাত উঠায় বসে আছে বড় হাত উঠায় বসে আছে সাদা দাঁড়িয়ে হাত উঠায় বসে আছে কাঁচা দাঁড়িয়েলেও হাত উঠায় বসে আছে মালিক আজকে বেশি কিছু চাবো না শুধু এতটুক যাব যে যুবকরাই আয়োজন করছে যারাই আয়োজনটা করছে আল্লাহ তাদের আয়োজনকে কবুল করেন আয়োজকদেরকে কবুল করেন এই এলাকাবাসীকে কবুল করেন আড়াই হাজারকে কবুল করেন আড়াই হাজারকে কবুল করেন আর মানুষগুলাকে কবুল করেন আর নারী পুরুষকে কবুল করেন আয়া আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল ই আর চাই আজকের মজমা যে কবুল হলো হায় আল্লাহ এটার কোন নিদর্শন আমাদেরকে দেখা দেন কাউকে না কাউকে দেখা দেন যাতে যুবকরা আরো উৎসাহিত হয় যে আজকের মজমা কবুল হয়ে গেছে আজকের যুবক কবুল হয়ে গেছে যুবতী কবুল হয়ে গেছে নারী কবুল হয়ে গেছে পুরুষ কবুল হয়ে গেছে ছোটো কবুল হয়ে গেছে বড় কবুল হয়ে গেছে দাড়ি কাঁচা কবুল হয়ে গেছে দাড়ি পাকা কবুল হয়ে গেছে আল্লাহ আমরা কবুলিয়া চাই আল্লাহ আমরা আমাদের গুণা মাপ চাই আমরা তোবা করছি আমাদের তৌবা কবুল করেন আমাদের অঙ্গীকার কবুল করেন আমরা ফিরা চাইতেছি মালিক ফিরা আসতে চাইতেছি সত্য আমরা ইসলামের রাখি নাই সত্য আমরা ইচ্ছা ইসলামের ইজ্জত রাখি নাই সত্য আমরা নবীর আদর্শের ইজ্জত রাখি নাই সুবিধা ভুক্ত করতেছি কিন্তু নবীর ইজ্জত রাখি নাই আমরা ইসলামের ইজ্জত রাখি নাই আমরা তবা করলাম মালিক আমাদের তবা কবুল করেন আমাদের গুণা খাতা মাফ করা দেন যার যে পেরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মিটায়া দেন অসুস্থ আছে সুস্থতা দেন সুস্থ আছে সর্ব ধরনের রোগ থেকে হেফাজত করেন জটিল রোগে যারা আক্রান্ত তাদেরকে সেফায় কামেলা আজেলা দায়মা মুস্ত নসিফ করেন আল্লাহ যাদের কুল খালি সন্তান দিয়ে কুল ভোড়া দেন যারা বিয়ে সাদিনিয়া প্রেশান ছেলে তো সঠিক পাত্রের পাত্রীর বন্দোবস্ত করা দেন মেয়ে তো সঠিক পাত্রের বন্দোবস্ত করা দেন সন্তানকে মা বাবার বাধ্য বানায় দেন এই মাহফিলের রুসিরায় আয় আল্লাহ এই আড়াই হাজারের মাটির নিচে যারা ঘুমায় আছে। লাল সবুজের মাটির নিচে যারা ঘুমায় আছে। দুনিয়ার মাটির নিচে যারা ঘুমায় আছে। সবাইকে মাফ করে দেন বিশেষ করে এই মাহফেলের সাথে যারা বক্তা হিসাবে শ্রোতা হিসাবে আয়োজক হিসাবে সাহায্য সহানুভূতিকারী হিসাবে আয় আল্লাহ যারা ছিল এদের আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে সবাইকে মাফ করে দেন আয় আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত একটা ঈদ লাশ আর ভিতরে চলে গেছে আর একটা ঈদ সামনে আসতেছে মালিক ওটা যেন লাশ আর গুলির ভিতরে না যায় এর আগেই আপনি ডিসাইড করা দেন এর আগেই জয়যুক্ত করে দেন এর আগেই জয়যুক্ত করা দেন এর আগেই জয়যুক্ত করে দেন এর আগেই আপনি কলেমার জান্ডাকে বলন্দ করে দেন আয় আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন প্রথম দাপের ইলেকশন আজকে হয়ে গেল জানি না হানাহানি মারামারি কাটাকাটি কতটুকু হলো আল্লাহ সামনে যেই ধাপগুলো আছে। ওই ধাপে আমরা কোনো হানাহানি মারামারি কাটাকাটি চাই না আয় আল্লাহ সঠিকভাবে সুস্থভাবে কোনো রক্ত ঝরানো ব্যতীত আপনি করা দিয়েন আমাদের দেশকে বিপর্যয়ের থেকে বাঁচান আমাদের দেশকে বিপর্যয়ের থেকে বাঁচান দুর্যোগ থেকে বাঁচান আকাশের জমিনি ভেদ বালা মসিবত থেকে বাঁচান আয় আল্লাহ দুশ্মনের চোখ থেকে বাঁচান দুশ্মনের হাত থেকে বাঁচান দুশ্মনের চিন্তাধারার থেকে বাঁচান দুশ্মনের পাও থেকে বাঁচান আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন সর্বশেষ আয় আল্লাহ আর আয়াজারের যুবকদেরকে আপনি আমাকে ভিক্ষা দিয়া দেন এই মজমার যুবকদেরকে আমাকে ভিক্ষা দেন আমি আপনার গড়ে বসে এদেরকে ভিক্ষা চাইতেছি এদেরকে আল্লাহ আপনার আশেক যুবক বানা দেন আপনার হাবিবের গোলাম যুবক বানা দেন আপনার গোলাম যুবক বানা দেন আপনার হাবিবের আশেক বানা দেন এদেরকে দিন্দার বানা দেন আর আল্লাহ আর যুবকদেরকে এইভাবে চলতে দেখতে চাই না মন মানে না আল্লাহ আল্লাহ চাইলাম তাও দেন যাচাইতে পারলাম না তাও দেন যারা যারা দোয়ার দরখাস্ত করছে কারা করতে চাইছে পারে না হক রাখে সবার জায়েজ তামান্নাকে আপনি পুরা করা দেন সবার জায়েজ তামান্নাকে আপনি পোড়া করা দেন সবার জায়েজ তামান্নাকে পুরা করা দেন আল্লাহ আমাদের দোয়াকে আপনার রহম আর করম দ্বারা কবুল করে দেন